আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি শুধুমাত্র কেবল আপনার মোবাইল ফোনটি দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের আবেদন করবেন ঘরে বসেই। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাবো কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান হতে নারী পুরুষ যে কেউ মূলত এই পদে আবেদন করতে পারবে। তো বিমান বাংলাদেশ job circular দুই হাজার পঁচিশ গুগলে এটা সার্চ দিয়েছি। সার্চ দেওয়ার পরে টেলিটক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স B B L powered by Teletalk, এখানে ক্লিক করলাম। করে আমরা চলে গেলাম কারেন্ট সার্কুলার, সর্ব উপরে যেটা আছে এটা দুই হাজার পঁচিশের যে সার্কুলারটি রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে দিলাম। আমার এখানে আগে থেকে ডাউনলোড করা আছে, যার জন্য পিডিএফ ফাইল ওপেন করলেই হচ্ছে। তো আপনারা কি কি পদে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, ঘরে বসে শুধুমাত্র কেবল আপনার মোবাইল ফোনটি দিয়ে আপনি আবেদন করতে পারবেন, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। এখানে মূলত অনেকগুলি পদ রয়েছে এবং অনেকগুলি লোক নিবে এখানে। নারী পুরুষ বাংলাদেশের যে কোনো স্থান হতেই আপনার ন্যূনতম এসএসসি, এইচএসসি অথবা এইট পাশে আবেদন করতে পারবেন। তো এখানে রয়েছে অনেকগুলি পদ, তার মধ্যে এক নম্বরে যেটা আমরা দেখতে পারতেছি পেস্ট্রিম্যান ক্যাজুয়াল, বেতন বিভাগ এক, প্রশাসন, পদ সংখ্যা একশো বাষট্টিটি এটার। আর এটার বেতন হচ্ছে প্রতিদিন ছশো পঁচাত্তর টাকা, প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন, এটা প্রতিদিনের মজুরি। ন্যূনতম যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষের ক্ষেত্রে ছয় ইঞ্চ পাঁচ ফুট ছয় ইঞ্চি আর মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। তারপর যদি সুঠাম দেহের অধিকারী এটা লাগবে। আর হচ্ছে তারপরে দুই নম্বরে আছে ডিশ ওয়াশার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক, এটার পদসংখ্যা হচ্ছে আটটি, বয়স সীমা তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে খ্রিস্টাব্দ তারিখের অনূর্ধ্ব বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি পাবেন ছয়শো পঁচাত্তর টাকা করে প্রতিদিনের হাজিরা সাপেক্ষে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা পাঁচ ফুট চার ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে, এগুলি সমস্যা নাই। তিন নম্বরে হাইজিন হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক, পদসংখ্যা এখানেও ষোলোটি, অসংখ্য লোক নিবে। মূলত এত বড় সার্কুলার এর আগে কখনো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়েনি। এখানেও ষোলো জন নিবে। আর এটাও প্রতিদিন হাজিরা সাপেক্ষে ছশো পঁচাত্তর টাকা। এখানে শুধু কেবলমাত্র শিক্ষাগত যোগ্যতা তিন নম্বরে যেটা হাইজিন হেল্পার ক্যাজুয়াল, শুধুমাত্র কেবল আপনার এসএসসি অথবা সমমান এই হলে হচ্ছে। হ্যাঁ, আর কিচেন হেল্পার ক্যাজুয়াল এখানে লোক নিবে পঁচিশ, পদসংখ্যা পঁচিশটি, পঁচিশ জন নিবে। দৈনিক হাজিরা হাজিরা সাপেক্ষে বেতন প্রতিদিন ছয়শো পঁচাত্তর টাকা করে। ন্যূনতম এসএসসি পাস বা সিটি গিল্ড ইউকে এগুলি সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে food and beverage cooking course certificate থাকতে হবে কমপক্ষে ছয় মাস মেয়াদি। আর বেকার বেকার হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ এখানে পদসংখ্যা বারোটি, এখানে নিবে বারো জন। আর এখানে হচ্ছে এখানেও ছয়শো পঁচাত্তর টাকা। এটা কমপক্ষে এসএসসি অথবা সমমান সিটি গিল্ড ইউকে এনএসটিটিআই অথবা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে বেসরকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে ছয় মাস মেয়াদি। তারপরে আসেন মেনটেন্স হেল্পার ক্যাজুয়াল, এখানে পদসংখ্যা দশটি। প্রতিদিনের হাজিরা সাপেক্ষে বেতন প্রতিদিন ছয়শো পঁচাত্তর টাকা করে, ন্যূনতম এসএসসি অথবা সমমান পাস, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর ছয় মাসের ট্রেনিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর তারপরে হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধুমাত্র কেবল পুরুষেরা এটাতে আবেদন করতে পারবেন। পদসংখ্যা পাঁচটি, দৈনিক হাজিরা সাপেক্ষে বেতন ছয়শো পঁচাত্তর টাকা, ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষ পাসপোর্ট ছয় ইঞ্চি। আর কিছুই লাগতেছে না এখানে, এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের লাগতেছে না। তারপরে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল, এখানে পদসংখ্যা অনেক অনেক হিউজ পরিমাণ লোক, একশো চল্লিশটি পদসংখ্যা এখানে। তারপরে দৈনিক আপনার হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন প্রতিদিন আটশো পঁচাত্তর টাকা করে। বিজ্ঞান বিভাগ হতে এখানে শিক্ষাগত যোগ্যতাটা কিছুটা ডিফারেন্ট, এখানে শুধুমাত্র কেবল বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা ছিল বিজ্ঞান বিভাগে এমন এমন যারা আছেন তারা ন্যূনতম জিপিএ ফাইভে পাঁচে মানে থ্রি পয়েন্ট, ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি থাকতেই হবে। হ্যাঁ, এখানে তারপরে আছে পাম্প অপারেটর, এখানে পদসংখ্যা শুধু একটি, এখানে আটশো পঁচাত্তর টাকা দৈনিক হাজিরা সাপেক্ষে ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পেট্রোল পাম্প অপারেটর হিসাবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যে কোনো পেট্রোল পাম্পের অপারেটর হিসাবে আপনার দুই বছরের অভিজ্ঞতা সনদ দেখাতে হবে। এখানে শুধুমাত্র কেবল একটি নিবে। তারপরে আছে আপনার ফায়ার হেল্পার, এখানে পদসংখ্যা পাঁচটি, দৈনিক হাজিরা প্রতিদিনের হাজিরা আটশো পঁচাত্তর টাকা, এসএসসি অথবা সমমান বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার যোগ্য। তবে এখানে যে কোনো বিষয়ের লোকজন আবেদন করতে পারবেন, বিজ্ঞান বিষয়ে অগ্রাধিকার যোগ্য আর কি। তারপরে আছে আপনার স্টোর হেল্পার, পদসংখ্যা আঠারোটি, পদসংখ্যা এখানে হচ্ছে আঠারোটি।
দৈনিক হাজিরা সাপেক্ষে বেতন আটশো পঁচাত্তর টাকা পাবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পেতে হবে। হ্যাঁ, অবশ্যই ভদ্র, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার করা হবে। তো আমি মূলত এই এগারো নম্বর যেই গ্রেডটা, এটাতে আবেদন করেছি। আর হচ্ছে আপনার সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এটা বেতন পদসংখ্যা একশোটি, অনেক লোক এখানে। এই যে সিকিউরিটি গার্ড একশোটি পদসংখ্যা, এখানে আপনার অজস্র লোক নিচ্ছে। বয়স সীমা আপনার চল্লিশ বছর। তারপরে অবসরপ্রাপ্ত পুলিশ, এখানে চল্লিশ বছর বয়স সীমা শুধুমাত্র কেবল যারা অবসরপ্রাপ্ত পুলিশ বা আর্মড ফোর্সেস ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ শুধুমাত্র কেবল, আর এমনিতে নর্মালি বত্রিশ বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক কাজের মজুরি দৈনিক হিসাবে হাজিরা সাপেক্ষে আটশো পঁচাত্তর টাকা পাবেন। ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কর্মঠ কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। উচ্চতা পুরুষ পাসপোর্ট ছয় ইঞ্চি, মহিলারা পাসপোর্ট চার ইঞ্চি। সব থেকে ভালো বিষয়, এখানে মহিলাদেরও পাশাপাশি পুরুষদের পাশাপাশি মহিলাদেরকেও অপরচুনিটি দেওয়া হয়েছে আবেদন করার জন্য। অবসরপ্রাপ্ত পুলিশ আর্মড ফোর্সের প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কই এয়ারক্রাফট ক্লিনার, এয়ারক্রাফট ক্লিনারের পদসংখ্যা একশো ষাট। অনেক অনেক লোক আসলে, একশো ষাট ষাটটি পদ। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি পাবেন আটশো পঁচাত্তর টাকা কাজে, প্রতিদিনের কাজের হিসাবে। তারপরে হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এখানে শুধুমাত্র কেবল অষ্টম শ্রেণী পাশে পাশে আপনারা যে কেউ আবেদন করতে পারবেন। তারপরে এই যে টুলস ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা সমস্যা নেই, এটা যে কেউ করতে পারবেন, সমস্যা নেই। শর্তাবলী অনলাইনে আবেদনের পূরণ করার নিয়ম, সকল পদে বয়স সীমা তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার সার্টিফিকেটে যদি আপনার এই বয় এই এর মধ্যে এই বয়স থাকে তেইশ চার দুই হাজার পঁচিশের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হয়, তাহলে আপনি শুধুমাত্র কেবল আবেদন করতে পারবেন। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিনের ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। অর্থাৎ এই সকল পদসমূহতে সর্বপ্রথম নব্বই দিনের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, পরে শর্ত সাপেক্ষে এটা নবায়ন করা হবে পুনরায়। নিয়োগ বিজ্ঞপ্তিতে যে বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইটে, সেটা প্রয়োজন নেই। তো এ হচ্ছে টোটালি আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ।
এই পরিমাণ লোক আপনার এখন লাগবে এখানে। তো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনে আবেদন করতে পারবেন সেটি অন্য একটি ভিডিওতে আমি দেখিয়ে দেব, কিভাবে ঘরে বসেই নিজে নিজের মোবাইল ফোনে আবেদন করতে পারবেন এবং টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন।